সব কর্মসূচি না হলেই ভালো হতো, কিন্তু বাস্তবতার দিক দিয়ে যদি লক্ষ্য করা যায়, আমার মনে হয় বর্তমান সময়কালে যে যে নীতিতে চলছে, এরকমই দিন আসবে সঙ্গে রাজ্যের বিভিন্ন সেক্টরের মানুষ তারা আন্দোলন বিক্ষোভ করবে হবে। বস্তুত পক্ষে আজকের দিনে যে না পাওয়ার বেদনা, অবিচার, প্রত্যেকটা অংশকে যেভাবে ধ্বংস করে দিচ্ছে, সেই দিক দিয়ে যদি দেখি তাহলে আমি বলবো তারাও কাছে ন্যায় বিচার চাইছে। সরকারের যে দুর্নীতিকে সামনে রেখে যে নীতি, তাদেরকে যেমন আক্রান্ত করছে, একইভাবে আমরা যারা পার্শ্ব শিক্ষক, এমএসকে এসএসকে টিচার বা অন্যান্য সেক্টরে যারা কর্মরত মানুষজন, একইভাবে সেই দুর্নীতি সুলভ মানসিকতার অভিঘাতে আমরাও আক্রান্ত। আর এটাই বাস্তব। বহু বছর ধরে আমরা কাজ করছি। একটা সরকার তার ন্যূনতম দায়িত্ব যে তাদের যারা কর্মচারী আছে এবং রাজ্যের সাধারণ মানুষের যাতে কিভাবে ভালো হয়, কিভাবে দিন দিন তাদের জীবন জীবিকার মান উন্নয়ন করা যায়, তার একটা সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করা। আমরা অনেকে আক্ষেপ করছি যে আমাদের দিচ্ছে না, আমাদের দিচ্ছে না, কিন্তু যেটা বাস্তব কথা সেটা হচ্ছে এই মমতা ব্যানার্জি এবং এই সরকারের উপরে যে আপনি ভরসা বা আশা করেন, সেই আশা করাটাও আজকে তিনি অমূলক, সেটা প্রমাণ করে দিয়েছেন বারবার। কারণ এই সরকারের সুনির্দিষ্ট কোনো ডেভেলপমেন্টে রাজ্য সরকারের কর্মী বলেন, কন্ট্রাকচুয়াল লেবার বলেন, পার্শ্ব শিক্ষক বলেন, অন্যান্য যে কোনো মানুষের, রাজ্যের বেকার যুবক যুবতী যাদেরই বলেন, তাদের যে মৌলিক এবং গুণগত যে জীবনে এবং জীবন ধারার যে মান উন্নয়নের পরিকল্পনা, সেই দিকে রাজ্য সরকারের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। একটা তোলাবাজি সরকারে পরিণত হয়েছে বলতে বাধ্য হচ্ছি। অনেকে রাজনৈতিকভাবে হয়তো এই সরকারের সমর্থন করেন, সেটা তার তার ব্যক্তিগত বিষয়, কিন্তু যখন আপনি কোনো যুদ্ধের ময়দানে নামবেন, যখন আপনি কোনো বৃহত্তর লড়াইয়ের সামনে দাঁড়াবেন, তখন আপনাকে আপনার প্রতিপক্ষকে সঠিকভাবে বিচার করতে হবে। সেক্ষেত্রে আপনার অনেক প্রিয় লোক হলেও সেই সঠিক বিচার যদি আপনি না করতে পারেন, প্রতি পদে আপনাকে অন্ধকারের কানা গলিতে হারিয়ে যেতে হবে। এটাই বাস্তব। এই একজন বলছিলেন না দাদা, কে যেন গোপাল দেবনাথের কথা, যে সমস্ত অর্গানাইজেশন গুলোকে ভেঙে দাও। সত্যি কথা বলতে গিয়ে গোপাল দেবনাথ মানুষটি
হ্যালো, হ্যাঁ বলুন বলুন স্যার।
এমন ভাবে তার কর্মজীবনে সমগ্র পার্শ্ব শিক্ষক তার মনকে অনৈক্য ভরে দিয়েছে, ঐক্যের ক্ষেত্রে বাধা দিয়েছে, নির্লজ্জ বেহায়ার মতন এইরকম মানুষ খুব কম দেখা যায়।
চিঠির দরকার নেই স্যার। না না, চিঠির দরকার নেই, আমরা লিস্ট পাঠিয়ে দিয়েছি, লিস্ট পাঠিয়ে দিচ্ছি, আপনারা গেলেই হবে। হ্যাঁ, অন ডিউটি লিখবেন, আপনার ট্রেনিং তো পেয়েছে।
বিগত মন্ত্রী যিনি ছিলেন পার্থ চ্যাটার্জি, যেভাবে একটার পর একটা মিথ্যা আস্তে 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 বলে প্রতিশ্রুতি দিয়ে পার্শ্ব শিক্ষকদের হৃদয়কে, তাদের ভবিষ্যৎকে ধ্বংস করে দিয়েছে, তার সুযোগ্য চালা হিসাবে এই গোপাল দেবনাথ নিজেকে প্রতিষ্ঠা করেছে।
হ্যাঁ ঠিক আছে, চিঠি নাহলে বায়োডাটা করে দেবো, অসুবিধা নেই। হ্যাঁ, বায়োডাটা কালকে জয়েন, কালকে মিটিংটা করে আসুন, বায়োডাটা করে দেবো, অসুবিধা নেই। বিনোদকে বলা আছে, বলে দিচ্ছি আমি। কালকে সাড়ে দশটা স্যার।
ফলে এদের কথা খুব বেশি ভাবার দরকার নেই। এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। কিন্তু একথাটা সত্যি যে বৃহত্তর জমায়েত দরকার। জমায়েতটাকে যদি বৃহৎ না করা যায় তাহলে আমাদের যে কণ্ঠস্বর, যে গুরুত্ব, সেটাকে আরেকটু ভালো করে সরকারের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়, এটা ঠিক। পাশাপাশি এই কথাটা ঠিক।